হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি শেওড়াফুলির একে আছে তৃতীয় সপ্তাহে যে জল ঢালার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তোমাদের দেখাতে। দেখো আজ প্রচুর ভিড় হয়েছে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে। ভিড়ে কি ঠেলাঠেলি হচ্ছে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। তোমরা যারা এই আগামী চতুর্থ যে লাস্ট সোমবার যে আছে, সেই লাস্ট সোমবারের ভিডিও হচ্ছে, তোমরা যদি জল ঢালবার জন্য শেওড়াফুলি থেকে তারকেশ্বরের বাবার মাথায় জল ঢালবার জন্য চেষ্টা করছো, তোমাদেরকে আমি বলবো তোমরা কিন্তু অতি ভেবেচিন্তে কিন্তু আসবে। তোমরা দেখেছো তো আগের দিনে যে তৃতীয় সপ্তাহের যে ভিড়, এই ভিড় এই অবলম্বন করে তোমরা যদি যারা আছে পারবে তারাই একমাত্র এই বাবার মাথায় জল ঢালবার জন্য এখানে আসবে, আর তা নয়তো আসবে না। দেখো প্রচুর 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 ভিড়, ভিড়ে শেওড়াফুলিতে শুধু মাথার মাথা ছাড়া কিছু দেখা যাচ্ছে না, শুধু মানুষের মাথা। তাই তোমাদের বলছি, তোমরা যদি শেওড়াফুলিতে আসবে অতি অবশ্যই ভেবেচিন্তে আসবে কিন্তু। আর তোমরা যখন আসবে, তোমরা কিন্তু বাড়ির যত ফ্যামিলি যারা আসবে, যদি তোমরা দলবদ্ধ হয়ে আসো কিন্তু সে কিন্তু একসাথে দলবদ্ধ হয়ে আসবে, না হলে কিন্তু তোমরা যদি এই ভিড়ের মধ্যে যদি হারিয়ে যাও তাহলে কিন্তু আর তোমাদের আর খুঁজেই পাওয়া যাবে না। তাই জন্য তোমাদের আমি বলছি, তোমরা যখন আসবে একসাথে কিন্তু তোমাদের যে সমস্ত লোক সব একসঙ্গে থাকবার চেষ্টা করবে। আর প্রত্যেকের কিন্তু মোবাইল নাম্বার আছে লিখে দেবে। বাচ্চারা কিন্তু সঙ্গে থাকলে কিন্তু বাচ্চাদের আনবার না চেষ্টা করবার, কিন্তু কেন বাবা আছে কিন্তু এখান থেকে উঠে চলে যাচ্ছে না, বাবার মন্দিরে 12 মাস কিন্তু জল ঢালা যায়। তাই জন্য তোমাদের বলবো, তোমরা যদি বাচ্চা থাকে বাচ্চাদের কিন্তু না আনবার চেষ্টাই করবে, তোমরা নিজেরা বড়রাই আসবে একমাত্র এই বাবার মাথায় জল ঢালবার জন্য। তাহলে তোমরা কিন্তু অতি অবশ্যই ভালো করে জল ঢালবে কিন্তু। আর কিন্তু এখানে কিন্তু নেটওয়ার্ক এত এত বাজে নেটওয়ার্ক হয়ে যায় যে মোবাইলও তোমরা কিন্তু পাবে না যদি বাই চান্স কেউ একবার হারিয়ে যায়, কেন। তাই জন্য তোমাদের বলছি, তোমরা যখন আসবে কিন্তু গ্রুপ করে আসবে, গ্রুপ থেকে কিন্তু একদম আছে আলাদা হবে না, চেষ্টা করবে সবসময় একসঙ্গে থাকবার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা অনায়াসে তাহলে কিন্তু বাবার মধ্যে। আর যারা দেখেছো এক একজন বড় বড় বাঘ নিয়ে আসছে, সে কারো হাতে 10 লিটার জল, কারো হাতে 50 লিটার জল, কারো হাতে 100 লিটারের জল, এত বড় বড় বাঘ নিয়ে আসছে, সেই বাঘ তোমরা না দেখলে বিশ্বাস করতে হবে না। আর ভিড় কাকে বলে, ভিড় মানে সেই পশ্চিমবঙ্গে মানে সারা যে পশ্চিমবঙ্গ থেকে দূর দূরান্ত থেকে লোক এসছে এই তৃতীয় সপ্তাহের জল ঢালবার জন্য। আর লাস্ট চতুর্থ সপ্তাহে তা তো আর বলাই যায় না, প্রচুর প্রচুর মানুষ ভিড় করবে এই জলযাত্রায় জল ঢালবার জন্য। তাই জন্য তোমরা কিন্তু আসবে যারা, তারা কিন্তু অতি অবশ্যই চিন্তা ভাবনা করে আসবে এই জলযাত্রায়। পুলিশ প্রশাসন তোকেও আছেই, প্রচুর প্রচুর হেল্প করছে। তাছাড়া তোমরাও কিন্তু খুব সতর্ক থাকবে, কারণ এই জলযাত্রার মধ্যে কিন্তু যারা যায় তাদের মধ্যে কিন্তু কিছু অসাধু ব্যক্তিও কিন্তু থাকে। তারা কিন্তু চেষ্টা করে, এই অসাধু ব্যক্তিরা চেষ্টা করবে তোমাদের যে কাছ থেকে হয় মানি ব্যাগ, মোবাইল বা কিছু না কিছু চুরি করে নেবার জন্য। তাই জন্য তোমরা কিন্তু খুব সতর্ক থাকবে। তোমরা যখনই এই জলযাত্রার জন্য এখানে আসবে জল ঢালবার জন্য, তোমরা কিন্তু সবসময় একত্র হয়ে থাকবে। তাহলে তোমাদের কী হচ্ছে, অসাধু ব্যক্তিরা কিন্তু তোমাদের ধারে কাছে আসতে পারবে না। আর তোমাদের চেষ্টা করবে তোমরা সবসময় যে ভিড়টা এড়িয়ে চলবার চেষ্টা করবে। আর এই তোমরা দেখতে পাচ্ছ এই যে হচ্ছে শেওড়াফুলি থেকে যে জলটা ঢালা হয়, এই শেওড়াফুলির ঘাট থেকে, নিমাইতীর্থ ঘাট থেকে জল ভরে নিয়ে এই 42 কিলোমিটার কিন্তু খালি পায়ে হেঁটে তবে কিন্তু বাবার মন্দিরে যেতে হয়, তবেই কিন্তু সেই বাবার মন্দিরে গিয়ে পৌঁছাতে পারবে। আর তোমরা জানো তো এই বড় বড় বাঘ যারা নিয়ে আসে তাদের শুধু ওই মনেই হচ্ছে এত বড় বড় বাঘ, কিন্তু তারা কিন্তু এত বড় বড় বাঘ বাবার কাছে নিয়ে যেতে পারে না। জানো কেন? এই বড় বড় বাঘগুলো এক একটার মধ্যে বিশাল বিশাল ওজন হয়ে থাকে। তারা কমসে কম এই 40-42 কিলোমিটার হাঁটা মাত্র 5-7 কিলোমিটার হেঁটেই তারা হচ্ছে একদম হাঁপিয়ে যায়, তারপর বিশ্রাম নিয়ে নেয়, তারপর সেই বাঘ আর নিয়ে কিন্তু বাবার মন্দিরে গিয়ে পৌঁছতেই পারে না। এগুলো আমরা কিন্তু নিজের চোখে দেখেছি। তাই জন্য তোমাদের বলছি, তোমরা কিন্তু যে বড় বড় বাঘই নিতে হবে এরম কথা নয়, তোমরা ছোটো ছোটো বাঘ নিয়ে আসো, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী বাঘ নিয়ে আসো, সেই বাঘের মধ্যে জল নিয়ে, সেই জল নিয়ে বাবার মন্দিরে গিয়ে ঢালো, বাবা কিন্তু তাতেই সন্তুষ্ট হবে। তোমাকে এই না যে 100 লিটার 200 লিটার জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢাললে তবেই বাবা সন্তুষ্ট হবে, বাবা তবেই খুশি হবে, এমন কিছু ব্যাপার নেই। তোমরা অল্প ছোটো জল নিয়ে গিয়েও বাবার মাথায় গিয়ে ঢালো, তাতেই বাবা কিন্তু সন্তুষ্ট হবে। এই বলেই তোমরা বাবার মাথায় জল ঢালতে থাকো। আরও তোমাদের বলবো, তোমরা যদি যারা আসবে তোমরা সবসময় দেখবে যে এই আমাদের যে এই হিন্দু ধর্মের যত সনাতন ধর্মের যত তোমার হচ্ছে অনুষ্ঠানগুলো হয়, শুধু বাবার মাথায় জল ঢালবারই নয়, আরও যে সমস্ত সনাতন ধর্মের সে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সেগুলো কিন্তু তোমরা দিনের দিন সুন্দর করে পালিত করবার চেষ্টা করো, সব একচ্ছত্র হয়ে তবে কিন্তু আমাদের হিন্দু ধর্মকে বাঁচিয়ে রাখতে পারবে। তোমরা দেখতে পারলে তো দীর্ঘদিন বাংলাদেশের কী অবস্থা, সেই বাংলাদেশের অবস্থাগুলোকেও তোমরা কিন্তু দেখে কিন্তু হার মানতে হবে। কারণ সনাতন ধর্ম যদি একত্রিত না হয় তাহলে কিন্তু আমাদের এই ভারতবর্ষ থেকেও কিন্তু একদিন হিন্দুত্ব সব উঠে যাবে। তাই জন্য তোমাদের বলছি, তোমরা কিন্তু এরকম বাবার মাথায় যেমন একত্রিত হয়ে বাবার মাথায় জল ঢালতে এসছো, প্রত্যেকটা ধর্মে আমাদের বা হিন্দু সনাতন ধর্মের যে সমস্ত প্রোগ্রামগুলো আছে সেই সমস্ত প্রোগ্রামগুলো কিন্তু সবাই একত্রিত হয়ে জাঁকজমকভাবে করতে থাকো, তাহলে কী হবে, সনাতন ধর্ম আমাদের ভারতবর্ষে জীবিত থাকবে। তবেই তো আমাদের ভারতবর্ষ আগে আরও সনাতন ধর্ম নিয়ে যেতে পারবে, অনেক কিছু বড় বড় প্রোগ্রাম। তাই জন্য তোমাদের বলছি, তোমরা আচ্ছা আরও ভালো ভালো করে বেশি বেশি করে লোক আসো, নানান রকম প্রোগ্রামগুলো করো, হিন্দুত্ব যে প্রোগ্রাম সেগুলো তোমরা করো। তা আমরা দেখতে পেয়েছি তো বাংলাদেশের কী অবস্থা। আজকে বাংলাদেশের যত সংখ্যাগরিষ্ঠ আমাদের বা হিন্দু, তাদের কিন্তু রাত দুপুরে মেরে থেরে ভাগিয়ে দেওয়া হচ্ছে। তারা কিন্তু কোথায় যাবে, তারা তো অসহায় বলো। তাই তোমাদের বলছি, তোমরা কিন্তু একদম নিয়েছে মানে একত্রিত হয়ে থাকো। হিন্দুত্ব কিন্তু একরকম, হিন্দুত্ব কিন্তু কোনোদিনও হিন্দু সনাতন ধর্ম বলি মানুষ সবসময় কিন্তু একত্রিত হয়ে সব জায়গায় মোকাবিলা করো, তবেই কিন্তু একদিন ভারতবর্ষ হিন্দুত্বের যে আমাদের সনাতন ধর্মের সমস্ত ধর্মের বলি যে প্রোগ্রামগুলো সেগুলো কিন্তু জীবিত হয়ে থাকবে। আজকে যে এত বাবার মাথায় মানুষ ভক্ত আসছে, দলে দলে নেবে, এতে আমাদের সনাতন ধর্ম কিন্তু আগামী দিনে আরও জীবিত থাকবে। তাই তোমাদের বলছি, তোমরা বাবার মাথায় চতুর্থ সপ্তাহে যে বাবার মাথায় জল ঢালতে আসবে, তোমরা কিন্তু একদম হচ্ছে ভালো মতো অনেক বেশি বেশি করে লোক আসো, এসে বাবার মাথায় গিয়ে জল ঢালো। এমন নয় যে তোমাদের বড় বড় বাঁক করে জল নিয়ে ঢালতে হবে। দেখছো কত মানুষ কত রকম বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে, সে দেখবার মতন। আর আমার এখানে <clears throat> দেখেছো কত রকম কত এ থেকে দূর দূরান্ত থেকে লোক এসছে, এসে আমাদের এখানে এরকম বাঁক নিয়ে গিয়ে বাবা আমাদের এখানে কিন্তু কচি কাঁচা থেকে শুরু করে বয়স্ক মহিলা সমস্ত লোক কিন্তু বাঁক কাঁধে করে নিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালবার জন্য, আর আনন্দ করতে করতে যাচ্ছে। রাস্তার দুধারে প্রচুর প্রচুর মানুষকে সেবা করবার জন্য হচ্ছে এরকম ভান্ডারা লাগানো থাকে, খাওয়া দাওয়ার কোনো অভাব থাকে না। তোমরা যেখানে যা চাইবে সব কিছু খাবার পেয়ে যাবে। জায়গায় জায়গায় নানান রকম ভান্ডারা চলছে, কোথাও লজেন্স দেওয়া হচ্ছে, কোথাও বিস্কুট দেওয়া হচ্ছে, কোথাও লুচি আলুর দম দেওয়া হচ্ছে। অতএব তোমাদের খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না। কোথাও আবার জল, কোথাও স্নান করবার ব্যবস্থা, প্রশাসন থেকে বাথরুম টাথরুমের প্রচুর ব্যবস্থা করা হয়েছে। তোমাদের এখানে কোনো অসুবিধা হবে না। তোমরা যারা চতুর্থ সপ্তাহে এই বাবার মাথায় জল ঢালতে আসবে, তোমরা বেশি বেশি করে আসো, আর কোনো অসুবিধা হবে না। কেন এই বাবার মাথায় জল ঢালবার জন্য কিন্তু আবার তোমাদের এক বছর ওয়েট করতে হবে। তাই জন্য বলছি তোমরা চতুর্থ সপ্তাহে যারা আসবে বাবার মাথায় জল ঢালবার জন্য, তোমরা কিন্তু খুব আনন্দ করতে করতে আসো, তোমাদের খুব ভালো লাগবে বাবার মাথায় জল ঢালবে। আর বেশি বেশি করে আনন্দ করতে করতে আসো। আর তোমাদের ভিড় তো আমি দেখাচ্ছি প্রতিবার, আর আমিও এসেছি আজকে কিন্তু এই তোমাদের এই বাবার মাথায় জল ঢালবার যে ভিডিও, সেই ভিডিও করবার জন্য আমিও চলেছি এদের সঙ্গে। প্রচুর দূর পর্যন্ত পুরো গেছি, গিয়ে ভিডিও করেছি, পুরো তারকেশ্বর পর্যন্ত যাব, দেখি যত দূর পারবো তোমাদের ভিডিও আমি দেখাতে থাকবো। তোমরা ভিডিওটা অতি অবশ্যই দেখতে থাকো। আর আমি কিন্তু অ্যাকচুয়ালি গেছি ক্যামেরা করবার জন্য, ভিডিও করবার জন্য, তাই আমি গেছি। আমি তো আর বড় বড় বাঁক নিয়ে যাইনি সঙ্গে, আমি গেছি ক্যামেরা সঙ্গে করে। তোমাদের সাথে হাঁটতে হাঁটতেই এগিয়ে চলেছি, অনেক দূর দূরান্ত পর্যন্ত আমি এগিয়ে গেছি বাঁক নিয়ে। বাঁক তো নিয়ে যাইনি, ক্যামেরা নিয়ে গেছি জল ঢালবার জন্য। আর তোমাদের সঙ্গে আমিও আনন্দ করতে করতে গেছি বাবার মাথায় জল ঢালবার জন্য তারকেশ্বরে। তারপরে গিয়ে তারকেশ্বরে পৌঁছেছি। সমস্ত কিছু তোমাদের ভিডিও আমি দেখাবো এক এক করে, কিন্তু আমার ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে, তাই জন্য এত ভিডিও আমি লম্বা করতে পারবো না, তাই অল্প অল্প করে দেখাবো। প্রত্যেকটা ভিডিওতে আমি একটু একটু করে দেখাবো, তোমরা আমার ভিডিও দেখতে থাকো। দেখো সামনে কি সুন্দর একখানা আছে আসছে তোমার হচ্ছে ঝাঁকি, সে কি সুন্দর দেখো বাবাকে সাজিয়ে লাইটিং করে তার বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে তারকেশ্বরে। সেই আনন্দ করতে করতে কিন্তু সমস্ত ভক্তরাই যাচ্ছে দেখো তারকেশ্বরে। খুব ভালো লাগছে দেখতে। দেখো সবাই কাঁধে করে পালকির মতো বাবাকে বসিয়ে নিয়ে যাচ্ছে। সামনে দেখো একখানা পুরো ঝাঁকি নিয়ে যাচ্ছে, কত সুন্দর দেখো কেদারনাথ বদ্রীনাথ বানিয়ে সেটা লাইটিং করে কত সুন্দর লাগছে দেখতে। এটাকেও নিয়ে যাচ্ছে কিন্তু তারকেশ্বরে। দেখো বাঘগুলো কত সুন্দর রং বেরঙের বাঘ, সে দেখার মতন, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে। এখানে তো একটা মডেল দেখলাম, দেখো কত সুন্দর একটা মহিলা, মানে মহিলা ভক্ত বাবার মাথায় কলসি দিয়ে জল ঢেলে বাবার শিবলিঙ্গের মাথায় জল ঢালছে। সেই জল দেখো কি সুন্দরভাবে পড়ছে, আবার মানে অনবরত জলে, মানে এইসব মডেল দেখবার মতন মডেল। আমি তোমাদের যতটা পেরেছি ভালো মতো বলবার দেখবার জন্য চেষ্টা করেছি, তোমরা দেখে পাচ্ছ। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বৈদ্যবাটির মোড়। এই বৈদ্যবাটির মোড়টা হচ্ছে এদিক থেকে তোমার শেওড়াফুলি থেকে যা জল ঢেলে আসবে, এখানে এই বৈদ্যবাটির মোড়, আর এই বৈদ্যবাটির থেকে আগিয়ে দেখো সামনের দিকে যে এগিয়ে যাচ্ছে, এটা যাচ্ছে তারকেশ্বরের দিকে। এই দেখো, দেখে সমস্ত মানুষ দেখো এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে। আর এরা কিন্তু এখন মাত্র সময় বৈদ্যবাটির মোড় আসলো, এখান থেকে এখনও কমসে কম 32-33 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যেতে হবে বাবার মাথায় জল ঢালতে। তার মানে বুঝতে পারছো কত ধৈর্য এনাদের, মানে যারা জল ঢালতে যায় তাদের যে কত ধৈর্য, কত মনোবল, কত একত্রিত করে আসতে হয়, তবেই কিন্তু এই বাবার মাথায় গিয়ে পৌঁছতে পারে। তোমরা তো নিশ্চয়ই দেখছো কত ভিড়, দূর দূরান্ত থেকে কত ভক্ত বাবার মাথায় জল ঢালবার জন্য যাচ্ছে। আর এর মধ্যে কিন্তু অনেক অসাধু ব্যক্তি আছে যারা কিন্তু বারবার তোমাদের বলছি বাবাকে নিয়ে উল্টো পাল্টা বলে যাচ্ছে, সেগুলো কিন্তু উচিত নয় বলা। বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি মনকে পবিত্র করে তবেই তো আমরা জল ঢালতে যাব। এখানে কিন্তু কুৎসা ফুৎসা করা উচিত নয়। বাবার মাথায় যাচ্ছি, বাবার মাথায় গিয়ে জল ঢালবো, জল ঢেলে বাবাকে আমরা যে বাবার মাথায় জল ঢেলে আমরা নানান রকম মনস্কামনা আমরা পূর্ণ করবার জন্য আশা করব। তারপর সেগুলো আমাদের মনস্কামনা পূর্ণ হবে। তাই মনস্কামনা পূর্ণ হলে আবার আমরা সামনের বছরে আবার বাবার মাথায় যাওয়ার জন্য প্রস্তুত করব। এটাই তো হয়ে আসছে, এটাই তো আমাদের সনাতন ধর্মের নিয়ম। কিন্তু কিছু মানুষ অধর্মের মানে হয়তো ভেবে যাচ্ছে, ওখানে কেউ যাচ্ছে জল ঢালবার নাম করে নানান রকম নোংরামি করতে, কেউ যাচ্ছে চুরি চামারি করতে। এই সমস্ত জিনিসগুলো এগুলো ঠিক নয়, এগুলোকে তোমরা রুখে দাঁড়াও। তবেই তো আমাদের সনাতন ধর্ম যে আমাদের আচার বিচার যে সমস্ত এই জিনিসগুলো হচ্ছে আমরা করে আসছি, সেটা তো কী হবে। দেখো সামনে কিন্তু একটা শিব মূর্তি দাঁড়িয়ে আছে, এই শিবটাকেও নিয়ে যাওয়া হবে কিন্তু সেই তারকেশ্বরে। দেখো এখানে কত বড় বড় বাঘ, একটা বাঘ 15 থেকে 15-20 ফুট লম্বা। সেই বাঘে কমসে কম 50-50 100 লিটার জল কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছে ভক্তরা। আর এক একটা গ্রুপে 10-15 জন করে ব্যক্তি রয়েছে। এইভাবেই চলেছে কিন্তু তারকেশ্বরের জল। দেখো এই দেখো কত সুন্দর সুন্দর বাঘ সব সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এইভাবেই কিন্তু তারকেশ্বরের যাত্রা আমরা কিন্তু ভক্তরা পূর্ণ করে থাকি। তাহলে চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার আমি নেক্সট ভিডিওতে থাকবে তারকেশ্বরে কীভাবে জল ঢালা হচ্ছে সেটাও থাকবে। তোমরা কিন্তু ভিডিওটা অতি অবশ্যই দেখতে থাকো। আর ভিডিও যদি নতুন হয়ে থাকো তোমরা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা কিন্তু এইভাবেই আমার ভিডিও দেখো আর আমাকে সাহায্য করো, তবেই তো ভাইটি আগে এগিয়ে যাবে, তাহলে পরে আরও ভালো ভালো তোমাদের ভিডিও দেবে। এই বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।